হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ, আজকে তো বিশ্বকর্মা পুজো। তো আজকে আমি আসছি বাবার বাড়িতে, কারণ আমাদের বাড়িতে মানে পুজো হবে না। যারা যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো, মানে আমরা কাল আসছি এক বছর, তো তার জন্য আমাদের বাড়িতে পুজো হবে না, তাই চলে এসেছি বাবার বাড়িতে। মানে যতটুকু পুজো দেওয়ার কথা ততটুকু পুজো দিয়েছি। তো খিচুড়ি রান্না করছে বৌদি আর আমি খিচুড়ি রান্না করছি। তো খিচুড়ি রান্না করার পরে দেখো আমাকে আইসক্রিম আবার এনে দিল আমার ভাই। তো বলছে গরম লাগছে, তো আইসক্রিম খাওয়া, তো আইসক্রিম এনে দিল। তো রান্না করছি এদিকে পায়েস খিচুড়ি, মানে পুজোর জন্য। পুজো হয়ে গেছে, তো আমি পুজোর পরে আসছি, তবু ওই যে মানে লোকজন আসবে তার জন্য আর কি এগুলো রান্না করা হচ্ছে। আর পুজোর যেগুলো প্রসাদ ছিল ওগুলো তো খাওয়া দাওয়া শেষ। তো আমি এসে পুজোর প্রসাদটা খেয়ে তারপরে যে রান্নাঘরে ঢুকেছি। তো দেখতে পাচ্ছ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে উঠে ভিডিওটা শেষ করছি। তো এই যে দেখো কত সুন্দর ঝলমলে রোদ। তো বাবুটা কান্না করছে, তো নিয়ে আসলাম। তারপরে যে চা করছি, চা খাওয়া দাওয়া করে এই যে প্রসাদ, কালকের প্রসাদ আজকে আবার খাচ্ছি। তো এইরকম, তো কালকে আর দেখানো হয়নি ভিডিওটা। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।